কবুল হওয়ার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন এটাও যে একটি মানুষ লম্বা সফর করে এবং সে বলতে থাকে আশাহাতা আকবারা, ধুলো মলিন থাকে, সাধারণত এই অবস্থায় দোয়া কবুল হয়, ধুলো মলিন থাকে এবং তার চুল উস্কু খুস্কু থাকে, এই অবস্থায় দোয়া করতে ইয়া রব ইয়া রব ইয়া রব বলতে থাকে, হা রব হাত আল্লাহ, এই অবস্থায় সে আল্লাহকে ডাকতে থাকে।
আশআস আকবার।
কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আন্না ইউস্তাজাবু লাহু, তার দোয়া কবুল হবে না।
মালবাসুহু হারাম।
কেন?
তার মালবাস হারাম।
ওয়াকাদ গুজিয়া বিহারাম, হারাম খেয়েছে, মালবাসু হারাম, তার পরিধেয় বস্তু হারাম, তো ওয়াকাদ তার খাবার হারাম, মাতআমু হারাম, মালবাসু হারাম, ওয়াকাদ গুজিয়া বিহারাম। অর্থাৎ মানুষের যে দৈনন্দিন তিনটা মৌলিক জিনিস প্রত্যেকটাই সে হারাম হিসাবে অবস্থান করে, সুতরাং তার এটা কবুল হবে না।
তো ওস্তাদ, এটা কি আমরা বিশ্বাস করি না, নাকি আসলে তেমন দামও দিই না?
এই জন্য একটি মানুষ জি
আমরা কিন্তু এই কাজগুলো জানি, তারপর করে যাচ্ছি, আমরা কি বিশ্বাস করতেছি না বিষয়গুলো?
আসলে মানুষের ভিতরে সেন্সের অভাব আছে, যে তাকওয়া, যে সচেতনতাটা তৈরি করা দরকার ছিল রমজান মাসে, আমরা যেটা বলে থাকি যে এই সচেতনতার কারণেই কিন্তু রমজান মানুষের দানবীর হয়ে ওঠে।
এক্স্যাক্টলি, জি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও দিতেন, কানা আজওয়াদু মা ইয়াকুনু ফি রমাদান ওয়া কানা প্রবাহমান বাতাসের ছেয়েও দিতেন।
এবং প্রবাহমান বাতাসের না এটা। জি
কেন? তার মধ্যে সচেতনতা সবারই আসে। এবং রমজান মাসে আজও দেখবেন সারা পৃথিবী যেখানে মুসলিম জনগোষ্ঠী যেখানে শিক্ষিত আছে, ইসলাম সম্পর্কে ভালো জানে, ওরা কিন্তু এই এই সিলসিলা বজায় রাখছে। খাবার কিভাবে দিবে, পানীয় কিভাবে দিবে, ইফতার কিভাবে করাবে, সাহেরি কিভাবে খাওয়াবে, এভাবে মানুষকে মায়েদাতে ইফতার, ইফতারের মধ্যে জমা করবে কি করবে, দান করবে কিভাবে, মানুষের মধ্যে এই অলক্ষণ তৈরি এবং সারা বছর তাদের মধ্যে বজায় থাকে। কিন্তু আমাদের মধ্যে আত্মকেন্দ্রিকতা সবচেয়ে বেশি। আমরা মনে করি যে এটা কোনো না কোনোভাবে পার হইতে পারলেই হলো। আরেকটা জিনিস কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, সেটা গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আমরা আমাদের লোভ সামলাতে পারি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি কথা বলেছেন, দেখুন চিন্তা করুন, তিনি বলেছেন যে একটি মানুষ বলে যে আমার মাল আমার মাল, মালি ওয়া মালি।
জি।